বুবলিকে নিয়ে নতুন করে বার্তা দিয়ে একি বলছেন শাকিব খান। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, একটা সময় চলচ্চিত্র আলোচিত সমালোচিত জুটি ছিল সুপারস্টার শাকিব খান ও শবনম বুবলি। কেননা কেরিয়ার জীবন নিয়ে যতটা আলোচনা এসেছিলেন তার চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনার শিকার ছিলেন তারা। বর্তমানে এই দম্পতি জুটি সেপারেট। জানা যায় একজন আরেকজনকে ডিভোর্স দিয়েছেন, আর এই নিয়ে চলছিল সোশ্যাল মিডিয়ায় এক ধরনের আলোচনা সমালোচনা। আর সেই কারণে দুজনে একসাথে সিনেমা না করে আলাদা আলাদাভাবে কাজ করে বেশ প্রশংসা কুড়িয়েছেন। আর এরই মধ্যেই কলকাতায় গিয়েছিলেন সুপারস্টার শাকিব খান, আর সেখানকার একটি আনন্দবাজার সাক্ষাৎকারে জানিয়েছেন, বুবলিকে আমার অনেক ভালো লাগে, বুবলিকে দেখতেও অনেক ভালো লাগে। তো সুপ্রিয় দর্শক, শাকিব খান বুবলিকে নিয়ে সবসময় প্রশংসা করা যাচ্ছে। এ বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু লাইক দিন। আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।